Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আবার চিংড়ি মাছের মালাইকারি রেসিপি নিয়ে এসে গেছি। এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আর আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানাই। এই দেখুন কিভাবে বানিয়েছি, চলুন আপনারা দেখতে থাকুন। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে ভেজে নেব। এই দেখুন এই রকম করে হালকা ভেজে নেব। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেই জন্যে হালকা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব মাছ ভাজাগুলো। ওই একই তেলে আমি ভেজে নিচ্ছি। এইখানে তেজপাতা একটা দিচ্ছি আর দারচিনি, আর এটা হচ্ছে এলাচ, এলাচ থেতো করে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একবারে লাল লাল করে ভাজতে হবে। মালাইকারি করার জন্যে আমি এখানে নারকোল কুড়িয়ে নিয়ে নিয়েছি, কোড়ানো নারকোল। এই যে এখন গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে দেব। এটা থেকে দুধ বের করে নেব। নারকেলের দুধটা, নারকেলটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, এবার আমি ছেঁকে নেব।
এই দেখুন কত সুন্দর দুধ বেরিয়ে পড়েছে। এবারে এইটা আমি ব্যবহার করব, মালাইকারিতে এটা দেওয়া হবে। এবারে এখানে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দেব। আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবারে নারকেলের দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আরও একটু টেস্টি হওয়ার জন্যে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা এবারে দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আপনারা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। সামান্য কিছু উপকরণ দিয়েই বানালাম। এখন জল দিয়ে দিচ্ছি। এখন আমি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। সামান্য গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। আর ঘি, একটু ঘি দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে আমাদের চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে দিচ্ছি। শরীফ এখন চিংড়ি মাছের মালাইকারি খেয়ে দেখাবে আপনাদেরকে।
তো বন্ধুরা, আমি এসে গেছি এইদিকে, আপনারা দেখতে পাচ্ছেন কেমন।
ভালো ভালো।
আমি আজকে রোজা রেখেছি, সেই জন্য খেতে পারলাম না।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে ভিডিওটা এখানকার মতোই আমরা শেষ করছি। খোদা হাফেজ।